সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত হোম স্কুলিং প্রোগ্রামে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রোকসানা নাজনীন, সহকারী শিক্ষক জীববিজ্ঞান। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অষ্টম অধ্যায়ের মহাবিশ্ব সম্পর্কে আলোচনা করব। তাহলে এসো আমরা মূল আলোচনায় যাই। প্রথমেই আসছি মহাবিশ্ব কি। মহাবিশ্ব কি? মহাবিশ্ব হচ্ছে অসংখ্য গ্যালাক্সি এবং এর মধ্যকার ফাঁকা অংশ নিয়ে গঠিত। আমাদের পৃথিবী যে মহাবিশ্বে যে গ্যালাক্সির অন্তর্ভুক্ত তার নাম হচ্ছে মিল্কি ওয়ে। আমরা জানি আলো অত্যন্ত দ্রুত চলে। আলো সাধারণত প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে চলতে পারে। আমরা যদি আলোর বেগে চলতে পারতাম তাহলে মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আমাদের এক লক্ষ তিরিশ হাজার বছর লেগে যেত। স্যার এডিংটনের মতে মহাবিশ্বে গড়ে দশ সহস্র কোটি নক্ষত্র রয়েছে। মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে। তাহলে এ থেকে বোঝা যায় মহাবিশ্ব কত বড়। তারপর আসছি আলো কত দ্রুত চলতে পারে। আমরা জানি আলো এক প্রকার শক্তি। আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে চলতে পারে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ কিলোমিটার তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। তা আর চন্দ্র থেকে পৃথিবীতে আলো আসতে এক দশমিক তিন সেকেন্ড সময় লাগে। আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আট মিনিট সময় লাগে। এ থেকে বোঝা যায় সূর্য থেকে উৎসারিত হওয়ার আট মিনিট পর সেই সূর্যের আলো আমরা পৃথিবীতে পেয়ে থাকি। তাহলে এ থেকে বোঝা যায় যে আলো কত দ্রুত চলতে পারে। এরপর আসছি পৃথিবীর দিন রাত্রির পরিবর্তন কিভাবে হয়। পৃথিবীর দিন রাত্রির পরিবর্তন বোঝানোর জন্য এখানে দেখো একটি পোস্টার দেয়া আছে। পোস্টারে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার নিজস্ব কক্ষপথে ঘুরছে। এই ঘূর্ণনের সময় পৃথিবী তার নিজ অক্ষের উপরও একবার ঘুরে আসে। পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরে আসতে পৃথিবীর চব্বিশ ঘন্টা সময় লাগে। এই ঘূর্ণনের সময় পৃথিবীর যে অংশটি সূর্যের দিকে থাকে সেই অংশটিতে তখন দিন এবং এর বিপরীত অংশে তখন রাত হয়। আর এই পৃথিবীর নিজ অক্ষের উপর একবার ঘূর্ণনকে বলা হয় আহ্নিক গতি। তাহলে আমরা বুঝতে পারছি যে পৃথিবীর দিন রাত্রির পরিবর্তন হয় আহ্নিক গতির কারণে।
পরবর্তীতে আসছি ঋতু পরিবর্তন প্রক্রিয়া বর্ণনা করো। ঋতু পরিবর্তন কিভাবে হয়? আমি আগেই বলেছি যে পৃথিবী সূর্যের চারপাশে নিজস্ব কক্ষপথে ঘুরছে। এই কক্ষপথে ঘূর্ণনের সময় পৃথিবী তার এই যে অক্ষরেখা, অক্ষরেখাটি সূর্যের দিকে যখন হেলে থাকে তখন এখানে দেখা যাচ্ছে যে তখন পৃথিবীর এই উত্তর গোলার্ধ, উত্তর গোলার্ধের এই অংশটুকু তো তখন সূর্য খাড়াভাবে কিরণ দেয়। পৃথিবীর এই খাড়াভাবে কিরণ দেওয়ার কারণে তখন ওই অংশটিতে গ্রীষ্মকাল, দিনের দৈর্ঘ্য বেশি হয়, ফলে তখন সেখানে গ্রীষ্মকাল থাকে। আমরা উত্তর গোলার্ধে বাস করি। দেখো এখন এই মে জুন মাসে, মে জুন মাসে আমাদের এই যে উত্তর গোলার্ধে তখন সূর্য খাড়াভাবে কিরণ দিচ্ছে, ফলে এখন আমাদের এখানে গ্রীষ্মকাল। আবার যখন পৃথিবী তার নিজ কক্ষপথে ঘুরে এসে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে এই উত্তর গোলার্ধটা তখন সূর্যের বিপরীত অংশে চলে যাচ্ছে, ফলে এই দক্ষিণ গোলার্ধ তখন সূর্যের খারাপ, সূর্যের কিরণ খারাপভাবে পড়ে, ফলে দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল এবং উত্তর গোলার্ধে তখন শীতকাল থাকে। তাহলে এখান থেকে তোমরা ঋতু পরিবর্তন কিভাবে হয়ে থাকে তা বুঝতে পারছো। তারপর আসা যাক চাঁদের দশা কি বর্ণনা করো। প্রথমে আসছি চাঁদের দশা কি। চাঁদের বিভিন্ন সময় চাঁদের বিভিন্ন অবস্থান পরিবর্তনকে বলা হয় চাঁদের দশা। এখানে দেখতে পাচ্ছি যে যখন পৃথিবী এবং সূর্যের মাঝামাঝি চাঁদ চলে আসে, আমরা জানি যে চাঁদ পৃথিবীর তুলনায় আকারে কিছুটা বড়। পৃথিবী এবং সূর্যের মাঝামাঝি চাঁদ থাকার কারণে তখন আমরা চাঁদকে দেখতে পাই না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সাধারণত সূর্যের আলোকে প্রতিফলিত করে চাঁদের আলো দেখা যায়। সূর্য এবং পৃথিবীর মাঝামাঝি তখন আমরা চাঁদকে দেখতে পাই না, তখন আমরা একে অমাবস্যা বলি। আবার যখন চাঁদ এবং সূর্যের মাঝে পৃথিবী আসে তখন আমরা চাঁদকে পুরোপুরি দেখতে পাই, তখন আমরা একে পূর্ণিমার চাঁদ বলে থাকি। তাহলে এখানে চাঁদের দশা এবং কিভাবে চাঁদের দশার পরিবর্তন হয় তা তোমরা বুঝতে পারছো। আশা করছি আজকের আলোচনা থেকে তোমরা মহাবিশ্ব কি সে সম্পর্কে জানতে পারছো, আলো কত দ্রুত চলতে পারে সেই সম্পর্কে তোমরা বলতে পারবে, পৃথিবীর দিন রাত্রি পরিবর্তন কিভাবে হয়, ঋতু পরিবর্তন কিভাবে হয় সে সম্পর্কে জানতে পারছো এবং একই সাথে চাঁদের দশা বর্ণনা করতে পারছো।
তাহলে আজকে এখানেই শেষ করছি। আগামী অন্য কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাবা মার কথা শুনো। আল্লাহ হাফেজ।